আর আমরা কত বড় সৌভাগ্যবান, আজকে আমরা হযরত শাহ ইউ আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির আজিম শান ইসালে সওয়াব মাহফিলে বসে আছি। আমরা সবাই জানি যে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদের যে সিলসিলা উপরের দিকে গেছে তার মধ্যে একটা সিলসিলা হচ্ছে মুজাদ্দিদিয়া সিলসিলা। আর এই সিলসিলার সূচনা হয়েছিল মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। ভারতীয় উপমহাদেশে আমাদের পা বড় মজবুত, কারণ আমাদের পা সেই জায়গা থেকে এসেছে যে জায়গায় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির খেদমত শেষ হয়েছে, ওইখান থেকে আমাদের এই সিলসিলা খেদমত শুরু হয়েছে। এরপরে ভারতীয় উপমহাদেশে আরেক মহান আন্দোলনের জন্ম দিয়েছিলেন সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এমন সময় দিল্লির শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির খানেকায় বসে আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তালিম তরবিয়ত লাভ করেছেন, যখন ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য বড় কঠিন সময় অপেক্ষা করছিল। তখন পলাশির যুদ্ধে বিজয় লাভ করে ইংরেজরা বাংলা বিজয় করে এগিয়ে যাচ্ছে ভারতীয় উপমহাদেশকে গ্রাস করতে। আর ওইদিকে দক্ষিণ ভারতে অনেকটা দুর্বল হয়ে গেল মারাঠা হিন্দু সাম্রাজ্য মুসলমানদের রক্ত দিয়ে ভারতকে পরিষ্কার করার পণ করে বসে আছে। ওইদিকে মুসলমানদের পুরো সাম্রাজ্য, মুসলমানদের বিশেষ করে দিল্লির যে মুঘল সাম্রাজ্য, ওইটা প্রচন্ড পরিমাণ দুর্বল। এছাড়া পাঞ্জাবের দিকে সবচেয়ে বড় সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেছিলেন যে মুসলমানদেরকে এখন যদি আমি জিহাদের রাস্তায় নিয়ে আসতে হয়, ভারতীয় উপমহাদেশকে মুসলিম উম্মতের যে একটা জিওগ্রাফিক্যাল লোকেশন আছে এর সাথে এক করতে হবে। তিনি চিন্তা করেছিলেন মরক্কো থেকে শুরু হয়ে আরব বিশ্ব হয়ে ইরান হয়ে আফগানিস্তান হয়ে বর্তমান পাকিস্তানের উত্তর দিক পর্যন্ত পুরো মুসলিম এরিয়া। এরপরে এসেছে পাঞ্জাব এরিয়া, যেখানে শিখ সম্প্রদায়ের মানুষ বেশি। তাই তিনি এই জায়গাকে তার শেকড় বানাতে চেয়েছেন যে এই জায়গা থেকে যদি আমি বিজয় করে নেই, এখানে আমি আমার দুর্গ বানিয়ে এখান থেকে আমি ইংরেজদের প্রতিরোধ করব, ইংরেজদেরকে মোকাবেলা করব। তাই তিনি পুরো ভারত উপমহাদেশ চষে বেরিয়েছেন। এবং আশ্চর্যের বিষয়, আমি আগে জানতাম না, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো একুশ সালে হজে যাওয়ার আগে আঠারোশো বিশ সালে কলকাতায় এসেছেন এবং দশ হাজার বাংলাদেশ বাংলা বাঙালি উলামা সৈয়দ আহমদ বেরলভীর হাতে বায়াত দিয়েছেন। মানে আজকে যদি এসে কেউ বলেন আমরা সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে মানি না, কিংবা কেউ যদি সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি।
অন্য কোনো ট্যাগ দিয়ে সরাতে চান, এই বাংলার জমিনে আসাম বলেন, উড়িষ্যা বলেন, পশ্চিমবঙ্গ বলেন, বর্তমান বাংলাদেশ বলেন, এই বৃহত্তর এরিয়ায় কোনো একটা ইসলামী আন্দোলন পাওয়া যাবে না যার মধ্যে সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির আসর ছিল না। প্রত্যেকেই সাইয়্যিদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাছে এহসান মন হতে হবে। আল্লাহর বান্দা সারা ভারতবর্ষ চষে বেড়িয়েছেন, উত্তর ভারত থেকে গিয়েছেন দক্ষিণে, ওইখান থেকে বর্তমান পাকিস্তানের এরিয়া পুরোটা ঘুরে বর্তমান আফগানিস্তান ঘুরে তিনি এসে নওশেহের হয়ে পেশোয়ার পর্যন্ত পৌঁছেছেন। পুরো ভারতবর্ষ ঘুরে ঘুরে মুজাহিদ মুরিদিন মুহিব্বিন তৈরি করেছেন, তালিম তরবিয়ত দিয়েছেন। তার হাতে গড়ে উঠেছেন কারামত আলী জৌনপুরি, তার হাতে গড়ে উঠেছেন নূর মোহাম্মদ নিজামপুরি, তার হাতে গড়ে উঠেছেন সৈয়দ মীর নিসার আলী তিতুমির, তিনি বাঁশের কেল্লা গড়ে তুলেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। আঠারোশো একত্রিশ সালের ছয়ই মে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি বর্তমান পাকিস্তানের বালাকোট এরিয়ায় শিখ রাজা শের সিং এর পুত্র রঞ্জিত সিং এর বিরুদ্ধে জিহাদরত অবস্থায় শাহাদত বরণ করেছেন। ওই শাহাদত আমাদেরকে স্মরণ করিয়ে দেয় কারবালায় ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের কথা। ইমাম হোসেন যেভাবে শাহাদত বরণ করেছেন, নানার দ্বীনকে ভূলুণ্ঠিত হতে দেন নাই, সৈয়দ আহমদ বেরলভী সেভাবে শাহাদত বরণ করেছেন। না তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভূলুণ্ঠিত হতে দিয়েছেন, না ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আকীদা বিশ্বাস, মুসলমানদের অস্তিত্বকে কোনো খতরার মুখে পড়তে দিয়েছেন। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি শাহাদত এই উপমহাদেশে মুসলমানদেরকে কিয়ামত পর্যন্ত জন্য জিন্দা করে দিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা ফুলতলি, সিলসিলা ফুলতলি, তরিকায়ে মুহাম্মাদিয়া, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি মুসলিম লেখকদেরকে বাদ দিচ্ছি, যারা অমুসলিম লেখক সৈয়দ আহমদ বেরলভীর ব্যাপারে রিসার্চ করেছেন, বারবারা ম্যাকক্লিফ একজনের নাম খুবই পরিচিত, তারপরে আইরা লিপিডাস, এরা খুবই বিখ্যাত মানুষ, একাডেমিক, ওয়েস্টার্ন একাডেমিক যারা সৈয়দ আহমদ বেরলভীর উপরে রিসার্চ করেছেন, তারা বলেছেন যে সৈয়দ আহমদ বেরলভীর পরবর্তী তরিকায়ে মোহাম্মদিয়া এই ভারতীয় উপমহাদেশের বিশেষ করে বাংলা, বিহার, উড়িষ্যা অঞ্চলে যে খেদমত আঞ্জাম দিয়েছে, অন্য কোনো ইসলামী আন্দোলন এই জায়গায় এরকম খেদমত আঞ্জাম দিতে পারে নাই। তাসাউফ বলেন, ইলমে কিরাত, ইলমে হাদিস, ইলমে তাসাউফ, আল্লাহর দ্বীনের দাওয়াত এবং বাতিলের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করার যে সাহস আমাদের মুর্শিদ ফুলতলী সাহেব কিবলা দেখিয়ে গেছেন, ওই সিলসিলা অনেক গভীরে পতিত। ওই সিলসিলার মূল শেকড় বালাকোটের মধ্যে, বালাকোটের রক্তের মধ্যে এখনো গেঁথে আছে।